গরমে না রান্না বান্না করতে ইচ্ছা হচ্ছে না। বিকালবেলা করে বৌদি বাড়ি আসি, আমার বন্ধুর বাড়ি, কারণ কিছু তো খাওয়া দাওয়া নিয়ে আসতে হয়, কী করবো? তা ভাবলাম যে এই সময় জুস করি। তা আজকে দুটো বেল এনেছি, বেলে জুস করব, কোনো রকম কালার টালার কিছু দেবো না। আঙুর এনেছি, আঙুরটা এখন দাম কম আছে, একদম মিষ্টি, চিনির মতো মিষ্টি। তরমুজ এনেছি, তরমুজের শরবত, আঙুরের শরবত, বেলের শরবত। কাকার জন্য শসা এনেছি। আজকে শুধু শরবতের ওপরই হবে। না, বাকি ফলগুলো আমি ধুচ্ছি। আর কলা এনেছি, কলাটা গরমে একদম ইয়ে হয়ে গেছে, ভাবলাম যে কলাটা বৌদি খাবে, কিন্তু কিছু করার নেই, কলাটা দিয়েও একটা শরবত করবো, ভালো লাগবে না শরবত ছাড়া। আর ফলগুলো সব ধুয়ে নিচ্ছি বন্ধুরা। এই দেখো বেল, বেল কেনার সময় শুঁকে শুঁকে দেখে নেবে, যদি দেখো সেন্ট বেরোচ্ছে তাহলে কিন্তু ভালো বেল, নাহলে কিন্তু ভালো লাগবে না। বেলগুলো ধুয়ে নিয়েছি, এবার আঙুর ধুয়ে নিয়েছি, 1 কিলো আঙুর এনেছি। যখন আঙুর নেবে এরকম লম্বা লম্বা দেখে নেবে, একটু হলুদ হলুদ হয়েছে, এটা পেকে গেছে, এটা মিষ্টি সব থেকে বেশি। তরমুজের এখানে যে বোটাটা দেখছো, এই বোটাটা যদি বড় সাইজের হয়, এরকম বড় সাদা বোলয় টাইপের হয়, তাহলে কিন্তু তরমুজটা ভালো না। সবসময় দেখবে ছোট্ট হবে একদম। দেখো এখানে আরও কাছে থেকে তোমাদের দেখাই, এখানে কোনো সাদা কিছু নেই, পুরো কালো রয়েছে। এই তরমুজটা কিন্তু সলিড, আর এটা কিন্তু ভালো রস আছে। আর যদি এইখানে জিনিসটা বড় টাইপের হতো ভালো হতো না। এটা আমি সোশ্যাল মিডিয়া থেকে শিখেছি। দেখো কীরকম লাল টুকটুক করছে, ভিতরটাও লাল আছে। আর একটা ক্যারি ব্যাগে জড়িয়ে নেবে, ভিতরে কোনো নোংরা ঢুকবে না। এবার এটা গোটা অবস্থায় ধুয়ে নিচ্ছি, তারপর কাটবো। বেশি পাকা, তারপর ব্যাগের মধ্যে ছিল, যার জন্য অবস্থা হয়। বন্ধুরা প্রথমে বলেছি কলাটা খুব একটা ভালো না, যাই হোক এটা দিয়ে কলার শরবতই করবো। এটাকে ধোবো না, একটা জায়গায় ছাড়িয়ে নিচ্ছি।
কি বানাচ্ছে?
কি বলবো, এতক্ষণ ধরে কী শুনলে? কলাগুলো ছাড়িয়ে নিয়েছি, ভালো করে চটকে মেখে নিচ্ছি। ছোটো একটা ডেস্কি নিয়েছি, আর ডেস্কিটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে জলটা আছে, এই জলটা সব ফল ধুয়েছি। আর এই জলটা হচ্ছে খাওয়ার জল, পরিষ্কার একটা বালতি নিয়ে এসেছি, কারণ পরিষ্কার জল দিয়ে কিন্তু জুসটা বানাতে হবে। কলা, চিনি দিয়ে দিচ্ছি বন্ধুরা। এগুলো সব ভালো করে মেখে নিচ্ছি। প্রথমে মেখে নিলাম, তারপরে মিক্সিতে লাস্টের দিকে দেবো, নইলে এইভাবে দিলে না মিক্সিটা একদম জ্যাম হয়ে যায়। তোমরা চাইলে সন্দক লবণও দিতে পারো। সন্দক লবণ মানে ওই এটাই বিট নুন, বিট নুনও দিতে পারো। খাওয়ার জল, ধোয়ার জল না কিন্তু খাওয়ার জল, যে জলটা গ্রামে এসে দেয়, একটা ভিডিও দেখবে, সেই জল দিয়ে বানাচ্ছি। খুব বেশি জল দেবো না। মানে সুইচটা মারো তো।
আমাদের দিদিকে
লস্যি হ্যাঁ মানে বেরিয়ে ওভারফ্লো হয়ে গেলে তখন এটা হেভি সেন্ট বেরোচ্ছে।
আপনি এবার হাত ধুন, ধুয়ে আমাদের সার্ভ করুন।
কলার শরবত সিন্নির মতো।
খাবো তো।
হ্যাঁ 100 বার যা আছে ভাগযোগ করে খাওয়া হবে।
ওরম পাশে
নাও খাও কলার শরবত।
আমি নেবো। হ্যাঁ, আমি তো
আর বাকিটা ঝুম্পাকে একটা গ্লাসে করে
কেমন লাগছে
দারুণ।
বৌদি?
রাখো না।
হ্যাঁ,
কলার শরবত খাও।
ভালো হয়েছে।
এবার তরমুজের শরবতটা করবো। প্রথমে তরমুজটা কেটে নিচ্ছি। আর এটা খাওয়ার জল দিয়ে করেছি, এই জল দিয়ে করে নিচ্ছি।
আর ভেজে নি জলে।
ওরে ওরে ফের শরবত দেবে, আর গ্লাস এসে নেই।
এক্সট্রা
ওই তো।
আর গ্লাস ওখানে রেখে জানা।
নেই, রেখে দাও না, হয়ে যাবে।
হ্যাঁ, এটা খালি।
2 টাকা পিস আছে, ওই 1 টাকার গ্লাস না এটা। চপিং বোর্ডটা পাচ্ছি না, তা পিড়ে আছে, পিড়েও কাঠের, পিড়েটা একটু ধুয়ে নিয়ে ওতেই কাটবো। বৌদি একটু তরমুজের দানাগুলো বেছে দিচ্ছে, আর আমি ওদিকে আঙুরটা ছাড়িয়ে ভালো করে শরবত বানাচ্ছি। না বৌদি এটুকুই করছি, বেশি করছি না। সব ধুয়ে নিয়েছি পরিষ্কার করে বন্ধুরা। জুস করবো, এত আঙুর করবো না, অল্প একটু খাওয়ার জন্য থাকবে, বাকিটা জুস। ব্যাস 500 মতো। কালো আঙুর যদি থাকে ওর ভিতরে কিন্তু দানা থাকে, ওই দানাগুলো কিন্তু বার করে নেবে, নইলে দানা শুদ্ধ হয়ে যাবে। আর এই সবুজ আঙুর এতে দানা নেই। আর একটা আঙুর আছে গোল গোল আঙুর, ওগুলো ভীষণ টক, ওতে কিন্তু একটু চিনি দিতে হবে। আঙুরের জুস একটু বরফ দিলে দেওয়া যেত, কিন্তু বৌদির গলা ধরেছে, বরফ খাবে না, আর আমি বরফ দেবো। আঙুরের জুস।
পুরো ছেঁকেও দেওয়া যেত, কিন্তু ওটা একদম জলের মতো লাগবে। গ্রামগঞ্জে বৌদিরা কাকিমারা এগুলো কিন্তু পছন্দ করে না, জলের মতো সেই যেটা শহরে খাই, একটু গালে গাল পড়বে, দানা দানা বাঁধবে, খেতে ভালো লাগে। তরমুজ দিয়ে দিচ্ছি মিক্সিতে। তরমুজে অনেক জল থাকে, এর ভিতরে জল দেবো না, পাতলা হয়ে যাবে।
ও আমি অফারে, এই তো এই তো এই তো।
বেল বন্ধুরা, বেল কোথায় ফাটাবো বলো তো? পিড়েতে।
থাকবে ফিরে ফিরে।
না না, সামলদার করা পিড়ে না।
হুম।
বেলটা ফাটিয়ে নিচ্ছি বন্ধুরা, মাঝখানে মারবো, দুদিকে বোটা আছে, একটা পিছনে বোটা, একটা সামনে বোটা। দেখো বেল, দেখো এই দানাগুলো ফেলে দিতে হবে। এর থেকে চামচ দিয়ে, এই চামচ একটা পিছন দিয়ে ভালো করে কুড়ে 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 এর ভেতর থেকে শাঁসগুলো বার করে নেবে। বৌদি কাই বলে, আমি শাঁস বলি, একই ব্যাপার হলো।
ও কাকা একটু বাদে আসবে। ও কাকা একটু বাদে আসবে সন্ধ্যাবেলা।
সুন্দর করে বন্ধুরা কাইটা বার করে নিতে হবে, ভালো করে এভাবে চটকে নিতে হবে, ভালো করে কাইটা চটকে, মানে কাই বলো শাঁস বলো। এবার তার ভিতরে অল্প অল্প জল দেবো, জল দিয়ে ভালো করে চটকে নেবো। তবে এর ভিতরে এই দানা ফানা থাকলে গালে পড়লে কিন্তু বাজে লাগবে বন্ধুরা। এর বেশি আর জল দেবো না। আর এর ভিতর থেকে দেখো ছিবড়ে আছে, এই ছিবড়েগুলো এরকম নিংড়ে বার করে নেবে। এই এর ভিতরে সব দানা আছে। আর বৌদি বলছে দানা দিয়ে গাছ বসাবে, তো দানাগুলো রেখে দেবো, গাছগুলো বৌদি বসাবে, সেই গাছে যে বেল হবে যতদিনই লাগুক সেই বেল দিয়ে শরবত করব। দুটো ছাঁকনি এনেছিলাম, বড় ছাঁকনিটা পাচ্ছি না, ছোটো ছাঁকনিটায় আমি করে উঠতে পারছি না, তো ওটা বৌদি করছে।
ছাঁকনিতে ঢেলে নিয়েছি, নিয়ে হাত দিয়ে একটু ঘুটিয়ে দিচ্ছি একদম।
ও এই সিস্টেমে উঁচু করো দেখি কিরম পড়ছে।
হ্যাঁ দাঁড়িয়ে আছি না তো আমি খাওয়ার জন্য আমি দাঁড়িয়ে থাকি।
তাই বেলের শরবতটা করছিলাম, কিন্তু ওই জায়গাটা বেঁধে গেল, বৌদি ওটা ক্লিয়ার করে দিল। বেলের যে জুসটা বৌদি করে দিয়েছে, এটা মিক্সচার মেশিনে দিয়ে একটু চিনি দিয়ে একটু নুন দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবো।
তুমি অনেক বাড়তে গেছে না।
চিনি অল্প করে দিলাম, বেলের শরবত হয়ে গেছে বন্ধুরা, বেলের শরবত বন্ধুরা, শরবত হয়ে গেছে বন্ধুরা। একটু আঙুর গালে পড়বে কিন্তু।
এবারে তরমুজের শরবত। আর আমি যাচ্ছি বল। বেলের শরবত। এটাও ভালো হয়েছে। বন্ধুরা, গরমের সময় ভাস্কর দা ফল এনেছে, ফলের শরবত বানিয়েছে, ভালো লাগছে খেতে।